প্রত্যেক দিন রাত বারোটা বাজলেই ফেসবুকের মধ্যে লাইলাতুল গজবের রাত শুরু হয়ে যায়। মানে কি যে একটা অবস্থা, একদিন ডাকাত, একদিন র, একদিন খুনাখুনি, একদিন বোমাবাজি, মানে সেই অবস্থা। ভেবেছি আজকের পর থেকে রাত বারোটার পর আর ফেসবুকেই থাকবো না। সকাল থেকে ঝুম বৃষ্টি, ঝুম বৃষ্টি দেখলে বাঙালিদের যা হয়, খিচুড়ি না খেলে কি আর হয়। তো আম্মু সকালে ঘুম থেকে উঠে ঝটপট একদম হাঁড়ি ভরে খিচুড়ি রান্না করে ফেলেছে। আর জানি না কেন আজকের খিচুড়িটা অনেক বেশি টেস্টি হয়েছে, যদিও আম্মুর হাতের খিচুড়ি তো সবসময় বেস্ট। তো যাই হোক, বাইরে এসে একটু বৃষ্টিটা দেখছিলাম, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, একদম অন্যরকম। আমার কাছে বৃষ্টি দেখতে সবসময় ভালো লাগে। এই বৃষ্টিকালটা চলে গেলে বৃষ্টি অনেক বেশি মিস করব। তো যেই কথায় ছিলাম যে ডাকাতের ভয়, আচ্ছা এখন আমার কাছে একটা প্রশ্ন লাগে, যেই হারে সবাই ডাকাতের ভয়ে ডাকাতদের যাতে না আসতে পারে এলাকায় জন্য পাহারা দেওয়া শুরু করেছে, যারা পাহারা দিচ্ছেন এবং যারা ডাকাত আছেন, আপনারা যারা রাস্তায় আছেন তারা কি ডাকাত দেখলে বুঝতে পারেন যে কোনটা ডাকাত? আমার এখন কনফিউশনই লাগে, কারণ সবার হাতেই লাঠি টাঠি থাকে, দেখা যায় যে ডাকাতরাও হয়তো তাদের সাথে মিলে মিলে এলাকায় পাহারা দিচ্ছে। তবে হ্যাঁ, এটা ঠিক যে এখন শুধু রাতের বেলা না, আমাদের দিনের বেলায় অনেক বেশি সতর্ক থাকতে হবে, কারণ পরিস্থিতি এখন একদম এলোমেলো। তো বৃষ্টি শেষ হতেই দেখলাম পাশের ক্ষেতের মধ্যে হচ্ছে এরা মাছ ধরা শুরু করে দিয়েছে। মানে এইখানে যে মাছ আছে এটা আমার ধারণার মধ্যেও ছিল না, এখানে গরু পালন হয়। আমি চিন্তা করতে পারছি না ঢাকা শহরের মতো একটা জায়গায় মাছ ধরতেছে। ব্যাপারটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং আরও বেশি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এখান থেকে তারা বেশ ভালো মাছ পেয়েছে এবং ছোটো ছোটো অনেক ভালো ধরনের মাছই পেয়েছে। দেখে আমার কাছে খুব খেতে ইচ্ছে করছিল। মানে আমার কাছে বড় মাছের থেকে ছোট মাছ অনেক বেশি প্রিয়, আর এই ধরনের মাছ তো মজা হওয়ারই কথা। ছোট ছিলাম যখন, তখন আমাদের এলাকাটা এরকম ছিল যে একদম এক বাড়ি পরপরই হচ্ছে বিভিন্ন রকম ক্ষেত বিল এরকম ছিল। তখন আমাদের এলাকায় প্রায় বাচ্চারা বা বড়রাও দেখা যাচ্ছে যে এরকম করে ব্যারিকেড দিয়ে দিয়ে মাছ ধরতো, প্রায় প্রায় পানি সেচে। আমি কখনো মাছ ধরার মধ্যে অংশগ্রহণ করিনি, কিন্তু গভীর আগ্রহে আমি এই জিনিসটা দেখতাম, আমার কাছে খুবই ভালো লাগতো। এখন আর এই জিনিসগুলো দেখা হয় না, তাই তারা যতক্ষণ মাছ ধরছিল আমি ততক্ষণই দেখছিলাম এবং খুব ভালো মতোই খেয়াল করছিলাম যে বেশ ভালোই তারা মাছ পেয়েছে। আর একটা ইন্টারেস্টিং কথা বলি, লকডাউন যেমন আমাদের প্রত্যেকের জীবনে একটা পরিবর্তন এনে দিয়েছিল, এই শাটডাউন বা এই যে আন্দোলন, এটাও কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে একটা পরিবর্তন এনে দিয়েছে। আমরা একটু অন্যরকম লাইফস্টাইল লিড করতে অভ্যস্ত হয়ে গেছি, মোটামুটি লাইফে চেঞ্জ এসেছে। আমার লাইফে যেটা চেঞ্জ এসেছে সেটা হচ্ছে আমি এখন থেকে চিন্তা করেছি একটু হেলদি লাইফস্টাইল মেনটেন করব। যেই কথা সেই কাজ, হাজব্যান্ড সাহেবকে পাঠিয়ে দিয়েছিলাম ঢাকা নিউ সুপার মার্কেটের কাঁচা বাজারে। সেখান থেকে সে একদম আমার লিস্ট ধরে ধরে সুন্দর করে এবং লিস্টের বাইরে অনেক কিছু নিয়ে চলে এসেছে। এবং আমি যে মশলাদানিটা কিনেছিলাম, আপনারা এটা দেখে বুঝতে পারবেন যে এটা কিন্তু একটা মশলাদানি যেটার মধ্যে হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা রাখা হয়, বাট আমি এটাকে সুন্দরভাবে ডেকোরেশন করে ফেলেছি, নতুনই ছিল, যার কারণে ওই মশলার গন্ধের কোনো ভয় নেই। সো এভাবে আমি এটাকে ডেকোরেট করলাম এবং বেড সাইড টেবিলে আমি এটাকে রেখেছি। মানে বেড সাইড টেবিলে যত সাজনি গুজনি জিনিস ছিল সব সরিয়ে ফেলেছি। একটু সিয়া সিডও রাখলাম আর অল্প একটু সিয়া সিড পানিতে গুলে নিলাম খাওয়ার জন্য। সিয়া সিড কিন্তু অনেক বেশি আয়রন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ, আপনারা ট্রাই করতে পারেন। আর বর্তমান পরিস্থিতিতে আমি যেটা ভাবলাম যে এখন তো প্রেশার প্রচুর আপ ডাউন করছে, প্রত্যেকটা দিনই আমাদের একদম অস্থিরতার মধ্যে কাটছে, কোনো দিন ডাকাত, কোনো দিন র এজেন্ট।
কোনোদিন হচ্ছে মানে দেশের বিভিন্ন পরিস্থিতি যা আমাদেরকে একটুও শান্তি দিচ্ছে না। যাদের বাসায় হাইপার টেনশনের বা হচ্ছে প্রেশারের রোগী আছেন তাদের জন্য এই সময়টা কিন্তু অনেক বেশি ক্রিটিক্যাল। আমি নিজেই একজন প্রেশারের রোগী। যাই হোক, সো ভাবলাম যে তাহলে একটা ডিজিটাল মেশিন কিনে নিয়ে আসি। পরে চিন্তা করলাম না, ডিজিটাল মেশিনটা ভালো হবে না, কারণ আমি অনেক ডাক্তারদের সাথে যখন কথা বলি তখন শুনি যে তারা ডিজিটাল মেশিনটাকে একদম সাপোর্ট করে না। এই কারণে আমি বর্তমানে ডিজিটাল যুগে থেকেও আমি অ্যানালগটাই অর্ডার করেছি। এটা বুঝতে একটু কষ্ট হয়েছে দুই তিন দিন, আপনাকে একটু ভালো মতো ইউটিউবের যে টিউটোরিয়ালগুলো আছে সেগুলো দেখে বা একটু মনোযোগ সহকারে একটু খেয়াল করলে তাহলে হচ্ছে আপনি এটা বুঝতে পারবেন যে এটা কীভাবে প্রেশারটা আপনার মাপ করে নিয়ে আসে। কিন্তু যদি আপনি মানে হুট করে এটাকে বুঝতে পারবেন না, হুট করে নিয়ে আসলে আপনার কাছে জিনিসটা অনেক বেশি কঠিন কঠিন মনে হবে। আমাদেরও সেম অবস্থা হয়েছে, দেখেন আমি এটা খুলতেই পারতেছি না, এমন একটা অবস্থা। আর এই যে প্রেশার দেওয়ার এই যে এই পাম্পারটা, এই পাম্পার তো আমি প্রেসই করতে পারি না, এমন আমার হাতে কোনো শক্তিই নেই। তো যাই হোক, এটা আসলে কি মানে জাস্ট টেকনিকের ব্যাপার। এটা হচ্ছে ওখান দিয়ে বাতাস ছাড়ার একটা নক আছে, ওই নকটা ওপেন করলেই ওই পাম্পারটা একদম ইজি হয়ে যায়, আসলে না জানলে যা হয় আর কি। তো সন্ধ্যাবেলা আম্মু নিয়ে বসেছিল পিঠার আয়োজন, অনেক মজা করে আম্মু তেলের পিঠা তৈরি করছিল একদম গুড় দিয়ে। এই গুড়টা শীতকালে আনা, বাট দেখেন পিঠাগুলো কি সুন্দর হয়েছে। আমার হাতের পিঠা এত সুন্দর হয় না, আমি কিন্তু আম্মুর কাছ থেকে পিঠা রান্না শেখার চেষ্টা করছি, কিন্তু দেখা যায় আম্মুর হাতের পিঠাগুলো একদম ম্যাজিক। মানে আম্মু চুলায় দেওয়ার সাথে সাথেই পিঠাগুলো এত সুন্দর করে ফুলে উঠতেছিল, মানে এই জিনিসটা দেখাও অনেক বেশি আনন্দের। যদিও আমি মিষ্টি জিনিস খুব বেশি একটা পছন্দ করি না, আমার কাছে ঝাল জিনিসই খুব বেশি পছন্দ, তারপরও এই পিঠাগুলো দেখে কিন্তু যে কারোরই আমার মনে হয় একদম জিভে জল চলে আসবে, খেতে ইচ্ছা করবে। সেম আমারও দেখে অনেক ভালো লাগছিল, দেখতে যেমন ভালো লাগছিল খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো যাই হোক, আমার আজকের ভিডিও এতটুকুই থাকবে। আমি হুট করে ব্লগ ভিডিও আপলোড করা শুরু করেছি। আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগছে তা কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।